আসসালামু আলাইকুম everyone, welcome back to my new recipe. কার কার কোন কোন ফলের আচার খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু মোস্ট ফেভারিট একটা আচার হচ্ছে চালতার আচার। আজকে আপনাদের সাথে আমি সেই রেসিপিটি শেয়ার করব, আর আমার হাতে কিন্তু চালতার আচার অনেক বেশি মজা হয়। তো চলেন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে 3টার মতো চালতা নিয়েছি। আপনারা যে পরিমাণ চালতার আচার করতে চান ঠিক ওই পরিমাণটা নিয়ে নেবেন। চালতাটাকে আমি খুব ভালোভাবে আগে থেকে ক্লিন করে নিয়েছি। আজকের চালতার আচারটা আমি কোনো খোসা ছাড়িয়ে করছি না, খোসা সহ করছি। আপনারা চাইলে এটা খোসাকে ফেলে দিয়েও করতে পারেন। আর চালতাটাকে আমি কিভাবে কেটেছি আশা করি দেখে হয়তো বুঝতে পেরেছেন। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক ওই পর্যায়ে আমি চালতাটাকে কেটেছি। এখানে দিয়েছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ। এই চালতাটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর এই চালতাটা সিদ্ধ আপনাকে অবশ্যই করতে হবে, কারণ চালতা অনেকটাই কষ থাকে। আর দ্বিতীয়টা এটাকে সিদ্ধ করে আপনাকে রেসিপিটি বানাতে হবে, কারণ চালতা সিদ্ধ যদি না করেন তাহলে কিন্তু এটা খুব বেশি নরম হবে না। তাই 10 থেকে 15 মিনিটের মতো আমি চালতাটাকে সিদ্ধ করে এখন এক এক করে সবগুলো চালতা পানি সরিয়ে নিব। আর চালতার আচার করার আগে কিন্তু অবশ্যই আপনাকে চালতাটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর চালতা আচার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করছি। দিয়েছি এখানে 2 চামচের মতো পাঁচফোড়ন, দিয়েছি 1 চামচ জিরা, দিয়েছি 1 চামচ ধনে, দিয়েছি 3 থেকে 4টার মতো শুকনো মরিচ। এটাকে ভেজে নেওয়ার পর আমি প্রায় এটাকে আধ ভাঙা করে নিব। একদম ফিনিশিং করে গুঁড়া করা যাবে না, আধ ভাঙা করে গুঁড়া করে নিব। চালতাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চালতাটাকে একটু ছেঁচলে নিয়েছি। একটু এটা শিলের সাহায্যে একটু ছেঁচড়ে ছেঁচড়ে নেবেন, তাহলে কিন্তু এটা মধ্যে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করতে পারে। আর আপনি চাইলে এটাকে না ছেঁচেও কিন্তু চালতার আচারটা করতে পারেন। দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে সরষার তেল, দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচের মতো রসুন বাটা। আচারটা যেদিনই বানাবেন সেদিন ট্রাই করবেন রসুন বাটাটা একদম ফ্রেশ দেওয়ার জন্য। রসুনের একটু স্মেল যাওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিব 3 থেকে 4টার মতো তেজপাতা। আর রসুনটা কিন্তু আপনাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাজতে হবে। রসুনের যে কাঁচা গন্ধটা আছে এটা চলে যাওয়ার পর আপনাকে বাকি উপকরণ দিতে হবে। এখানে দিয়ে দিয়েছি আমি সিদ্ধ করা চালতাটা। আপনাকে কিন্তু চালতা আচার বানানোর সময় আপনাকে অবশ্যই কিন্তু চালতাটাকে ঠান্ডা করে তারপর রেসিপিটি তৈরি করতে হবে। গরম অবস্থায় কিন্তু আচারটা ওভাবে করা যাবে না, আর এটার টেস্টও কিন্তু একদম ভালো আসবে না। এরপর আমি চুলার জালটা এই সময়টাতে মিডিয়ামে রেখেছি। এরপর আমি বারবার এটাকে নেড়ে দিচ্ছি, কারণ এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাকে আচার করার সময় কিন্তু একটু ধৈর্য সহকারে আচারটা করতে হয়, সময় দিয়ে করতে হয়। খুব বেশি তাড়াহুড়া করলে কিন্তু আপনার এটা আচার লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে, তাই তাড়াহুড়া করা যাবে না। এরপর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণ। যেহেতু আমরা লবণ দিয়ে আগে আচারটা সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু লবণটা ব্যালেন্সে দেওয়ার ট্রাই করবেন। দিয়েছি এখানে 2 কাপের মতো চিনি। আর মিষ্টিটা কিন্তু আপনি আপনার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। যে যেমন চিনি খেতে পছন্দ করেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন, ঠিক ওই পর্যায়ে চিনিটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর চিনিটাকে খুব সুন্দরভাবে চালতার সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম রাখবেন।
আমি এই জন্যই বারবার বলতেছি, কারণ হচ্ছে যে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তাই আচার করার সময় কিন্তু আপনাকে প্রচুর ধৈর্য সহকারে আচারটা করতে হবে আর আস্তে আস্তে কিন্তু খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। আমি 5 মিনিটের মতো কুক করে নেব। 5 মিনিট পর দেখতে পেয়েছেন কতটা পানি বের হয়ে গেছে চিনি থেকে। দিয়েছি এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর যে মশলাটা আমি আপনাদেরকে দেখিয়েছি এটা দিয়েছি 3 চামচের মতো। মশলাটা দেখেই বুঝতে পেরেছেন এটাকে আমি আধ ভাঙা করে দিয়েছি আর একদম ফিনিশিং বা গুঁড়ো করে দিইনি। এরপর আমি চালতার সাথে মশলাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, সেক্ষেত্রে ঝালটা কিন্তু মোটামুটি হবে। আর আপনারা যদি তাতে বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু গুঁড়ো মরিচটা আরও পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু স্লিপ ফ্লেক্সও 3 থেকে 4টার মতো ব্যবহার করেছি। আমার আচারের ঝালটা কিন্তু মোটামুটি পর্যায়ে থাকবে। এরপর আমি মশলাটা ভালোভাবে মিশানোর পর দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। আর সময় দিয়ে আস্তে আস্তে এটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। এভাবে প্রায় আধা ঘন্টার চেয়েও বেশি আপনাকে আচারটাকে রান্না করতে হবে। ধীরে সুধীরে যখন আপনি এভাবে রান্না করতে থাকবেন তখন কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে।
আচারটা অনেকটা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1.5 চামচের মতো মশলা। আমি যে মশলাটা করেছি সেটা প্রায় আমি 2 থেকে 3 চামচের মতো দিয়েছি, আর এখন দিয়েছি 1.5 চামচের মতো। এটা হচ্ছে একদম শেষের দিকে যখন নামানোর 10-15 মিনিট আগে এই মশলাটা আমি ব্যবহার করব।
এটাকে আবারও আমি চালতার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শেষের দিকে যখন আপনি মশলাটা দিবেন তখন এটার ফ্লেভারটা এত বেশি ভালো আসে, না করলে বুঝতে পারবেন না। শেষের দিকে মশলাটা ব্যবহার করার অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যদি হুবহু এই রেসিপিটি ফলো করে করেন আপনারা কিন্তু চালতার আচারটা বেস্ট একটা আচার পাবেন। তো আমার কিন্তু সবসময় আমি চালতার আচার করলেও ঠিক এভাবে করার ট্রাই করি, কারণ এটা একটা বেস্ট একটা রেসিপি আমার কাছে মনে হয়।
মশলাটা দেওয়ার পরও আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি এইভাবে করে কুক করেছি। আর এটা কিন্তু এই সময়টাতে চুলার ঝালটা একেবারে কমিয়ে রেখেছি। এভাবে যখন আপনি নাড়তে নাড়তে অনেকক্ষণ সময় যখন আপনি চালতাটাকে এভাবে জাল দিবেন তখন কিন্তু কালার অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। আর চালতাটা কিন্তু একদম পুরো মাখা মাখা হয়ে যাবে, মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। আর দেখেই বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। যদি আজকের আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বাই the way, সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা চালতার আচার খেতে পছন্দ করেন আমার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা কিন্তু আশা করি অনেক বেশি স্যাটিসফাই হবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, thank you.